সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন কালকে অফিসার্স অ্যাড্রেসে, আগে যদি আমাকে সেই তার বক্তব্যের তাৎপর্যটুকু বলতেন, এবং যেই প্রশ্নটি আজকে এখানে আলোচনায় রেখেছি, চেকমেট কি হলো? আমি আরেকটু আরেকটু বলে নেই, যারা নাইন ইলেভেন দেখেছেন তারা জানেন ডক্টর ইউনূস ইউনূসকে তখন দায়িত্ব নেয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু তিনি গ্রহণ করেননি। তিনি দীর্ঘ সময়ের জন্য ক্ষমতায় থাকতে চেয়েছিলেন সেই নাইন ওয়ান ইলেভেনের সময়। আর এখন যখন এসেছেন তিনি যে খুব সহজেই যাবেন, এটি যারা মনে করছেন তারা কি বোকার স্বর্গে বসবাস করছেন কিনা? জনাব মনজুরুল হক।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনি তো সেনাপ্রধানের বক্তব্যের যে চুম্বক অংশগুলো, প্রধান অংশগুলো, সেগুলো আপনি উল্লেখ করেছেন। আমি আমার আমি আমাকে এবং আমাকে যারা এখন শুনছেন, এই দর্শক যারা দেখছেন, তাদের কাছে যদি একটি প্রশ্ন করি, আমি জানি এই প্রশ্নের উত্তর আমি যেমন দিতে পারি না, তেমনি তারাও দিতে পারবেন না। সেই প্রশ্নটি হচ্ছে যে এই সরকারের পেছনের শক্তিটিকে আমরা জানি, মোটা দাগে পেছনের শক্তি হচ্ছে সামরিক বাহিনী। সামরিক বাহিনী তাদেরকে সরকারের ক্ষমতায় বসিয়েছে। বলা হচ্ছে যে সরকারকে ক্ষমতায় বসিয়েছে আন্দোলনরত, আন্দোলনের বিজয় অর্জনকারী ছাত্র জনতা। কিন্তু আমরা এখন জানি, আমরা যারা এই বিষয়ের উপরে যথেষ্ট পড়াশোনা করি এবং যারা অভিজ্ঞতায় দেখেছি, ওয়ান ইলেভেন দেখেছি, তারা জানি যে আমাদের জুলাই আগস্টের ওই আন্দোলনটি, ওটা কোনো বিপ্লব ছিল না, ওটা কোনো অভ্যুত্থান ছিল না, ওইটি ছিল একটি সুনিপুণ ষড়যন্ত্র। যে ষড়যন্ত্রটি বোনা হয়েছিল প্রায় তিন চার বছর ধরে, একটু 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 করে সেই ষড়যন্ত্রের পেছনে টাকা ঢালা হয়েছিল, শ্রম ঢালা হয়েছিল, সাপোর্ট দেওয়া হয়েছিল, সামরিক শক্তির কথা বলা হয়েছিল, এমনকি চাপ পর্যন্ত প্রয়োগ করা হয়েছিল। তো সেই জন্য বাঁধনের মতো এরকম আবেগ হয়তো অনেকের আছে, আর অনেকেরই আবেগ নেই। অনেকেই বিষয়গুলোকে সিস্টেমিক ওয়েতে হিসাব করে রাখেন এবং সিস্টেমিক ওয়েতে ভেবেছেন যে যেহেতু এটি কোনো আন্দোলন নয়, এটি কোনো বিপ্লব নয়, এটি একটি ষড়যন্ত্রমূলক রেজিম চেঞ্জ মাত্র, ক্ষমতা দখল করা এবং গত বিগত সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে কারা ক্ষমতায় আসতে পারে, উগ্র মৌলবাদী যে গোষ্ঠী, সেই গোষ্ঠী ক্ষমতায় আসবে এবং সেই গোষ্ঠী ক্ষমতায় এসে তাদের মতো একটি খেলাফত প্রতিষ্ঠা করবে বা মুক্তিযুদ্ধ বিরোধী একটি সরকার প্রতিষ্ঠা করবে, যেটি পাকিস্তানের পারপাস সার্ভ করে, যেটি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে না। এতে করে তেপ্পান্ন বছরে তাদের যে জিঘাংসা, মুক্তিযুদ্ধের প্রতি যে ক্ষোভ, সেইটা প্রশমিত করা এবং প্রতিশোধ নেওয়া, সিম্পল হিসাব।
তাহলে আমি আগের প্রশ্নে যদি ফিরে যাই, যে প্রশ্নটি আমি আমাকে করছি, যে আমরা সবাই জানছি যে এই সরকারের প্রধান শক্তির উৎস সেনাবাহিনী। তাহলে সূত্র কি বলে? সূত্র বলে যে সরকার সেনাবাহিনীকে না জানিয়ে কোনো কিছু করার ক্ষমতা রাখে না। যেহেতু তার জনগণের পিছনের কোনো শক্তি নেই, তার দলীয় কোনো শক্তি নেই, তার একমাত্র শক্তি সেনাবাহিনী। কিন্তু আমরা দেখলাম কি বাস্তবে, যে সেনাবাহিনীকে অবজ্ঞা করে তিনি তার প্রধান শক্তিকে ভেবে নিলেন তার মব বাহিনী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা, তার যে চেলাচামুন্ডারা, তার এনজিও সহকর্মীরা এবং তার সরকারের সাথে জড়িত যে ডিপ স্টেটের দীর্ঘদিনের সুবিধাভোগী যে মানুষগুলো আছে বাংলাদেশে বুদ্ধিজীবী নামে, সেই বুদ্ধিজীবী নামক সেই দীর্ঘদিনের ডিপ স্টেটের সুবিধাভোগী মানুষদের দ্বারা পরিবেষ্টিত যে বলয়টি তিনি তৈরি করলেন, সেই বলয়টিকে ধরে নিলেন এটি শক্তিশালী বলয়, এবং ওইটাকে শক্তিশালী ধরে নিলেন, তার পেছনে শক্তি হচ্ছে তার এই উগ্র মৌলবাদী ইসলামিস্ট দলগুলো। এই দুই শক্তিতে বলিয়ান হয়ে তিনি সেনাবাহিনীকে সরাসরি উপেক্ষা করলেন। আমার প্রশ্নটা ওই জায়গাটা এখনো আছে যে সেনাবাহিনী যখন জানতে পারছে তাদেরকে উপেক্ষা করা হচ্ছে ফ্রম the very beginning, একেবারে প্রথম দিন থেকে সেনাবাহিনীকে উপেক্ষা করা হচ্ছে, তাহলে সেনাবাহিনী আজকে যে দৃঢ়ভাবে, যে তীব্র ভাবে যে বক্তব্যগুলো আসলো সেনাপ্রধানের, সেইটি সেই সময় থেকে এতদিন পরে কেন আসলো, কেন আরো আগে আসলো না? দেশের সর্বনাশের ষোলকল্লা পূর্ণ হয়েছে এখন। তাহলে কি সেনাবাহিনীর এই বক্তব্যটি চার মাস আগে আসলে, পাঁচ মাস আগে আসলে আমাদের ক্ষয়ক্ষতিটা একটু কম হতো না দেশের? ডেফিনেটলি কম হতো। তো আমি ওই প্রশ্নের উত্তর আমি নিজের কাছেও পাই না, আমি আমার দর্শক শ্রোতাকেও দিতে পারছি না, যে সেনাবাহিনী যদি প্রধান শক্তির উৎস হয় তার, সেই প্রধান শক্তির কে কি করে সে অবজ্ঞা করে, তারা কি করে সেনাবাহিনীকে অপদস্থ করে, কি করে সেনাবাহিনীকে যে মানে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে চায়, কি করে প্রেসিডেন্টকে গালিগালাজ করে, সেনাপ্রধানকে গালিগালাজ করে, এবং করার পরেও তারা জেলখানায় ঢোকে না, অক্ষত থাকে, নিজের বাড়িতে থাকে, নিরাপদে থাকে। তাহলে এর পেছনে শক্তিটা ডেফিনেটলি সেনাবাহিনীর থেকেও একটু বড় শক্তি। এটা হলো হিসাবের কথা।
মঞ্জুর, রাইট। আমি সবসময় বলি কি, দেশের সরকার আসে চারটা। সবসময় বলি মানে তো এই, এই আগস্ট থেকে যা দেখছি, দেশের সরকার আসে চারটা। একটা হচ্ছে কি ডক্টর ইউনূসের সরকার, একটা হচ্ছে সেনাবাহিনীর সরকার, আর একটা হচ্ছে কি জামাতের সরকার, আর একটা হচ্ছে সমন্বয়কদের সরকার বা মব সরকার, রাইট? তো যেই কারণে আমরা অনেক সময় অনেক খবরের আহ আজকে এটা ঘটছে তো পরবর্তীতে দেখে এটা বদলে যাচ্ছে, রাইট? কোনো কোনো কিছু খেয়েই রাখা মুশকিল হয়ে যাচ্ছে। তো সেনাপ্রধান এতদিন পরে এসে মুখ খুলেছেন, আহ এর এর একটি বড় কারণ এই নয় যে ডক্টর ইউনূসের পেছনের যে শক্তি, প্রত্যেকের পেছনেই তো শক্তি আছে, তো তার পেছনের যে শক্তিটা সেটি সবচেয়ে বেশি শক্তিশালী? অথবা অথবা আমরা যদি আরেকটু দেখি যে ডক্টর ইউনূসের পেছনে যে ইসলামিক গোষ্ঠী সমর্থন দিয়েছে, সেই ইসলামিক গোষ্ঠীর মধ্যে জামাতের সরকারও আছে, মবদের সরকারও বা সমন্বয়কদের সরকারও আছে, যেই কারণে একক ভাবে ভাবে তাকে বেশি শক্তিশালী আমরা দেখেছি। এখন এই তিনটি সরকারের যে যৌথ শক্তি ছিল সেখানে কি ফাটল ধরেছে বলেই সেনাপ্রধান আজকে বলতে পেরেছেন? আপনার কাছে কি এটি মনে হয়, নাকি নাকি সময়ের সঙ্গে সঙ্গে মানুষ অনুধাবন করতে পারছে যে দেশে আসলে কি ঘটেছে?
এটা অনেকগুলো বিষয় আছে এখানে। আপনি যদি জিও politics হিসাব করেন, এই যে শক্তিটি, এই শক্তিটিকে শক্তি যোগাচ্ছে কে? শক্তি যোগাচ্ছে একটি পরাশক্তি, সোজা কথায় ডিপ স্টেট শক্তি যোগাচ্ছে। যারা ডক্টর ইউনূসকে বসিয়েছেন তারাই কিন্তু এই জঙ্গি মৌলবাদী গোষ্ঠীকেও তারা শক্তি যোগাচ্ছে। তাহলে তাদের শক্তিটা কিন্তু দ্বিগুণ হয়ে যাচ্ছে। ডক্টর ইউনূসের শক্তিটা দ্বিগুণ হয়ে যাচ্ছে। এক হচ্ছে মৌলবাদীদের শক্তি প্লাস মৌলবাদীদের পেছনে আরেকটি পরাশক্তি। আবার আইরনি হচ্ছে যে যে ডিপ স্টেট এই মৌলবাদীদেরকে প্রশ্রয় দিয়ে ডক্টর ইউনূসকে টিকিয়ে রাখছে, সেই ডিপ স্টেট নীতিগতভাবে এন্টি ইসলাম, মানে এন্টি ইসলামিস্ট জঙ্গি। নীতিগতভাবে তারা নীতিগতভাবে কোথাও কোনো জঙ্গিত্ব বা ইসলামী রেডিক্যালিজম তারা বরদাস্ত করবে না, করার কথা না। এই সরকার, বর্তমান সরকার, বর্তমান সেই পরাশক্তিটির যে সরকার ব্যবস্থা, তারা রেডিক্যাল ইসলামিস্টদের কোথাও বরদাস্ত করবে না বলে প্রতীয়মান। তারা প্রতিদিনই তারা ঘোষণা দিচ্ছে যে রেডিক্যাল ইসলামিস্টদের আমরা বরদাস্ত করব না। হয়রাজ বাংলাদেশে রেডিক্যাল ইসলামিস্টরাই ডক্টর ইউনূসকে টিকিয়ে রেখেছেন সেই শক্তির বলে বলিয়ান। এইটা হচ্ছে একটা মানে ট্রাজেডি আমাদের দেশের রাজনীতিতে, এটা একটা ট্রাজেডি যে আমাদের এখানে যারা রক্ষক তারাই ভক্ষকের ভূমিকায় আছে। আপনি দুটো প্রশ্ন দেখুন, খুব সহজ প্রশ্ন, দুটা মোটা দাগে, যে দুইটি পক্ষ দুইটি পক্ষ যদি আন্তরিকভাবে চাইতো ডক্টর ইউনূস এক মাসের ভিতর, তিন মাসের ভিতরে নির্বাচন দিতে বাধ্য হতেন। কোন পক্ষ? একটি হলো বিএনপি, একটি হলো সেনাবাহিনী। বিএনপি যদি আন্তরিকভাবে চাইতো যে তিন মাসের ভেতরে
আমার মনে হয় একটা breaking news, একটা breaking news আছে এই মুহূর্তে, সেটি হচ্ছে যে ডক্টর ইউনূস তিনি পদত্যাগের কথা ভাবছেন এমন খবর পেয়ে তার সঙ্গে দেখা করেছেন নাহিদ ইসলাম, ওই যে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, বিবিসি এই খবরটি করেছে। আমার মনে হয় এটি একটি breaking news, এই খবরটি গুঞ্জনটি আমি এমনও শুনেছি, বিবিসি খবরটি করেছে যে ডক্টর ইউনূস পদত্যাগের কথা ভাবছেন এবং এই কথা শুনে নাহিদ ইসলাম তার সঙ্গে দেখা করেছেন।
না
আমি আরেকটু আরেকটু যেহেতু এখন একটা নিশ্চয়ই একটা মিডিয়া আউটলেট থেকে খবরটি এলো, এটির সঙ্গে আমি যে আরো দুই একটি কথা শুনেছি সেটি একটু আপনার সঙ্গে যুক্ত করে চাই। ডক্টর ইউনূস নাকি পদত্যাগ করতে চাচ্ছেন, কিন্তু কিন্তু এই নাহিদ ইসলামরা এরা চাচ্ছে না। মানে ইউনূসের সরকার পদত্যাগ করতে চাচ্ছে, ওই দিক দিয়ে মব সমন্বয়কদের সরকার চাচ্ছে না, এরকম বিষয়টি দাঁড়াচ্ছে।
এই খবরটিকে আমি অতটা গুরুত্ব দিচ্ছি না এই কারণে যে খবরটি হচ্ছে এক ধরনের ক্যামোফ্লেজ।
হুম হুম
তো এই এই খবরটি সত্যি খবর যে তিনি এটা বলছেন বা সেখানে একটি টানাপোড়েন চলছে। বিএনপি দুইজন আহ উপদেষ্টাকে পদত্যাগের আলটিমেটাম দিয়েছে, বিএনপি কয়েকদিন ধরে দিচ্ছে, এবং সেই কারণে বিএনপি রাস্তা দখল করে আছে শাহবাগে।
রাইট,
বিএনপি নেতৃত্ব থেকে তাদেরকে বলা হয়েছে রাস্তা ছেড়ে দিতে, কিন্তু তারা কিন্তু এখনো ছাড়েনি। তো এই একটা চাপ আছে। আর খোদ এনসিপি পার্টি থেকে, এনসিপি থেকে একটা চাপ আছে যে তিনজন ইয়েকে উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, তিনজন সিনিয়র উপদেষ্টা, তারা সর্বনাশ করেছে। তাইলে এই দুই পক্ষ থেকে চাপ আসার ফলে তিনি যদি এটা বলে থাকেন, এটা তিনি পদত্যাগ করবেন, এটা তিনি জীবনও বলবেন না। এইটি হচ্ছে আর একটা তার কৌশল, যে কৌশলে উনি এখন ওই তার সমন্বয়কদেরকে ডেকে, তার ওই বৈষম্য বিরোধী যে ছাত্র নেতা প্রাক্তন যারা ছিলেন তাদের সবাইকে ডেকে আর এক ধরনের একটা কেওয়াজ সৃষ্টি করবে, যে কেওয়াজ সৃষ্টির ফলে তাকে কোনো একটি পক্ষ থেকে, হয় সেনাবাহিনীর পক্ষ থেকে, নইলে প্রেসিডেন্টের পক্ষ থেকে, নইলে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে তাকে অনুরোধ করা হবে যে এই মুহূর্তে আপনারা আপনি এই সিদ্ধান্তটা নেবেন না, তাহলে দেশ আর একটা আরেকটা বড় সংকটে পড়ে যাবে, সুতরাং উনি আরেকটা ক্লিন চিট পেয়ে যাবেন। এটা একটা ট্যাকটিস তার, এটা উনি আন্তরিকভাবে
মানে নাটক, ওই যে এই জন্য অনেকে বলছে নাটক কম করো প্রিয়।
হ্যাঁ ডেফিনেটলি এটা নাটক, কারণ উনি পদত্যাগ করার লোক না।
রাইট,
উনি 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 গ্রামীণ ব্যাংক থেকে উনার বয়স পার হয়ে যাওয়ার সাত বছর পরেও উনি পদত্যাগ করেননি। বাংলাদেশের আইনে হচ্ছে পঁয়ষট্টি বছর পরে কোনো প্রতিষ্ঠানের প্রধান থাকা যায় না। উনি বাহাত্তর বছর বয়সেও গ্রামীণ ব্যাংকের প্রধান ছিলেন এবং উনি পদত্যাগ করেননি, ওনাকে বাধ্য করা হয়েছিল আইনগতভাবে পদত্যাগ করতে, এবং সেই আইনের বিরুদ্ধে উনি আবার আপিলও করেছিলেন, পরে আপিলে হেরে গেছেন। তো উনি সহসা এই পদ থেকে পদত্যাগ করবেন এটা আমি বিশ্বাস করি না, এবং উনি এটা করবেন না।
আমিও করি না।
যেটা হচ্ছে যেটা হচ্ছে সেনাবাহিনী, সেনাপ্রধানের যে আক্রমণাত্মক ভূমিকা, সেনাপ্রধানের যে স্পষ্ট বক্তব্য, সেইটি তাকে প্রশ্নের মধ্যে ফেলে দিয়েছে, সেইটি তার অস্তিত্বকে নাড়া দিয়েছে।
হুম হুম
এই অস্তিত্বকে নাড়া দেওয়ার ফলে তিনি চারপাশে হাত দিয়ে দেখেছেন যে তার বন্ধু সংখ্যা ক্রমশ কমে এসেছে এবং তার বন্ধুরা এখন সেনাবাহিনীর বিরুদ্ধে সরব হতে পারছে না।
হুম হুম
ওই যে ব্যারিস্টার ফাহাদ ফুয়াদ যেমন চিৎকার করে বলেছিল যে ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেবে, ওইরকম একশোটা ফুয়াদকে ওইরকম একশোটা ফুয়াদ কিন্তু এখন রাস্তায় দাঁড়িয়ে একটি শব্দ উচ্চারণ করবে না, because সেনাপ্রধানের একটি লাইন যে রাস্তায় রাজপথে আর কোনো নৈরাজ্য বরদাস্ত করা হবে না।
হুম রাইট, হুম হুম।
এই কথাটা যে কি ওজন, যে ভ্যালু, সেটা আমরা এখন টের পাচ্ছি। সেনাপ্রধানের এই বক্তব্য আসার পরপরেই অন্য কোনো মাস হলে, আজ থেকে তিন মাস বা চার মাস আগে হলে, সেনাপ্রধানের এই বক্তব্যের পরপরই কিন্তু সেনাবাহিনী ঘেরাও করো বা সেনানিবাস ঘেরাও করো বলে একটা মব সৃষ্টি হয়ে যেত।
হুম। হুম।
সেটা কিন্তু হয়নি এবার। কারণটা হলো যে এই বক্তব্যটি তারা আশা করেনি যে এত কড়াভাবে একটা সেনানিবাস থেকে একটি বক্তব্য আসবে। তো যে কারণে ডক্টর ইউনূসের যখন পায়ের তলাকার মাটি সরে এসছে এবং যখন তার নিয়োজিত আহ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পরিস্থিতিটাকে গুবলেট করে ফেলেছেন, ঘুটে দিয়েছেন একদম।
হুম।
এই ভদ্রলোক বাংলাদেশের রাজনীতি সম্পর্কে কিচ্ছু জানেন না। ভদ্রলোক আমেরিকাতে বসবাস করতেন, সেখানকার সিটিজেন, তাকে তুলে এনে এখানে বসানো হয়েছে এবং উনি কি কি বক্তব্য দিতে হয় রাজনৈতিকভাবে সেটাও জানেন না। রাজনৈতিক যে শিষ্টাচার, রাজনৈতিক বক্তব্য দেওয়ার, সেটিও তার ভিতরে নেই। উনি যে কদিন আগে বলেছিলেন যে কে কি বললো তাতে কিচ্ছু যায় আসে না, আমি এটা দিয়েছি আমরা এবং এটা দিব। আজকে উনি একশো আশি ডিগ্রি ঘুরে বলছেন এরকম কোনো কথা বা আমরা বলিনি, দিতে হবে বা দেবো, আমরা এরকম কোনো কথাই বলিনি। ওনার একটা জিনিস বোঝা উচিত ছিল যে politics এর স্টেক হোল্ডারটা কে। politics এর স্টেক হোল্ডার হচ্ছে পিপুল। তো পিপুলকে যদি আপনি বলেন যে কারো কথা শুনি না, মানি না, তাহলে আপনি এখানে কার জন্য বসে আছেন?
রাইট।
কার শক্তিতে আপনি এখানে বসে আছেন? পিপুল নির্বাচিত একটি সরকার, সেই সরকার নির্বাচিত আপনি, আর আপনি বলছেন আপনি পিপুলের কোনো সিদ্ধান্ত, কোনো ডিসিশন মানেন না। তো এই ধরনের বালখিল্যতা politics এ চলে না।
জি।
তো এইটা করে উনি এইটা করে উনি যে পরিস্থিতিটা ঘোলাটে করেছেন, সেই ঘোলাটে করার কারণে আজকে সেনাপ্রধান এত কড়া করে বক্তব্য দিতে পেরেছেন। আজকে যদি করিডোর প্রশ্নটি না আসতো, তাহলে সেনাপ্রধান ফেব্রুয়ারি মাসে যে বক্তব্য দিয়েছিলেন সেরকম একটি একটি বক্তব্য হয়তো দিতেন। কিন্তু করিডোর প্রশ্নটি যেহেতু আমাদের দেশের সার্বভৌমত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং সার্বভৌমত্ব নষ্ট হওয়ার সমূহ সম্ভাবনা, সেহেতু সেনাপ্রধান আর বসে থাকতে পারেন না, যেহেতু তিনি ওয়াদাবদ্ধ এবং প্রতিশ্রুতিবদ্ধ, তাই তিনি এই বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যের পরে ডক্টর ইউনূসের কাছ থেকে এর কাউন্টার কোনো কিছু আর বক্তব্য নেই, বেসিক্যালি নেই। কিন্তু উনি এখন টিকে আছেন তার যে একগুঁয়েমি, তার যে কূটকৌশল, সেটার উপর নির্ভর করে।
জি। এখন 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 উনি উনি কূটকৌশলের মধ্যে এই একটি আপনি ভালো পয়েন্ট আউট করেছেন যে উনি আসলে পদত্যাগ করার লোক নয়। আ উনি আ আ এখন একটা নাটক করতে আছেন। এই এই সমন্বয়করা এরই মধ্যে আমরা জানি যে রাজুতে আয় বলে ঘোষণা দিয়েছে। তারা মাঠে আছে, নির্বাচন কমিশন ঘেরাও করে রেখেছিল। তো এখন কি আপনার কি মনে হয় এখন ডক্টর ইউনূসের এরকম নাটক দেখে মানুষ আবার গিয়ে জড়ো জড়ো হবে, সেই পরিস্থিতি কি আছে?
না না, মানুষ জড়ো হবে না, সেই পরিস্থিতি নেই। তবে হ্যাঁ, ওই ডলার যাদের পেটে ঢুকেছে ইউএসআইডির এআইডির ডলার যাদের পেটে ঢুকেছে তাদের তো অত সহসা মোহভঙ্গ হবে না, তারা শেষ চেষ্টা করবে। তো দেখবেন যে বুদ্ধিজীবীদের একটি মহল আহ ইউনূসের এই পাশে দাঁড়াবে এবং তারা রাস্তায় নেমে তারা কিছু বক্তব্য দেবে, তারা বিভিন্ন সামাজিক মাধ্যমে বক্তব্য দেবে যে দেশের এই ক্রান্তিকালে ডক্টর ইউনূসের পদত্যাগ করাটা দেশের জন্য সমীচীন হবে না, আমাদেরকে আরো কিছুদিন তাকে আরো কিছুদিন সময় দিতে হবে। এবং এমনকি এমনও হতে পারে খোদ বিএনপির পক্ষ থেকে এরকম একটি দাবি আসতে পারে যে আমরা ওনাকে আরো কয়েক মাস সময় দেব।
জি, আমি আমি আজকে সকালবেলাতে আমি সকালবেলাতে আজকে আমি কথা বলছিলাম বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামানের সঙ্গে, শামসুজ্জামান দুদুর সঙ্গে।
এইটা আসলেই কিন্তু উনি আবার টাইমটা পেয়ে গেলেন।
আমার একটা শো ছিল এখানে, তিনি এখানে বলেছিলেন যে যদি প্রয়োজন হয় তাহলে তারা এই সরকারের প্রতি সমর্থন প্রত্যাহার করবে।
হুম, এই কথা অনেক আগেও বলেছেন তারা, প্রয়োজন হয়।
এবং আজকে অনেকগুলো কথা বলেছেন। আজকে বলেছেন যে ডক্টর ইউনূস অনেকগুলো ভুল বার্তা দিয়েছেন, এর মধ্যে তার সঙ্গে এই এই যারা আছে এই এই ছাত্র এই নাহিদ সার্জিসরা, তাদেরকে তিনি বলেছেন এরা হচ্ছে টাউট বাটপার লুটেরা। এবং ও আরেকটা জিনিস, শামসুজ্জামান দুদু আরো বলেছেন আমাকে যে ডক্টর ইউনূস তিনি যেহেতু সংবিধান হাতে নিয়ে শপথ করে ক্ষমতা গ্রহণ করেছেন, তিনি এরই মধ্যে শপথ ভঙ্গও করেছেন।
হুম
যখন শপথ ভঙ্গ করে ফেলে তখন কিন্তু আর তার ক্ষমতায় থাকার এখতিয়ার অধিকার থাকে না। এই বিএনপি এত স্পষ্ট করে আগে কখনো কথা বলেনি।
হুম বলেছে, এটা এটা পজিটিভ দিক, কিন্তু এর এর আবার অন্ধকার দিকও আছে। সেটি হলো যে আমাদের দেশের রাজনীতিতে আহ প্রধানত রাজনীতি হচ্ছে ওয়ান ম্যান পার্টি। প্রধানত ধরুন আওয়ামী লীগের দুশো আশিটি সংসদে আসন, কিন্তু শেখ হাসিনার কথাই কিন্তু শেষ কথা। ঠিক সেইভাবে বিএনপির খালেদা জিয়ার কথা বা তারেক রহমানের কথাই কিন্তু শেষ কথা। এখন আহ ওদের যে মহাসচিব আহ ফখরুল ইসলাম আলমগীর সাহেব কি বললেন বা শামসুজ্জামান দুদু সাহেব কি বললেন, এরা এরা অনেক কথাই বলতে পারেন, বলবেন, সেটি সেটি হয়তো দলের আহ বক্তব্য, দলেরই বক্তব্য, কিন্তু ওটি শেষ কথা নয়। ওটা দলের বক্তব্য, দলের সাধারণ একটা নর্মস, কিন্তু ওইটি শেষ কথা নয়। শেষ কথা বলবেন খালেদা জিয়া কিংবা তারেক রহমান। তো খালেদা জিয়া দেশে ফেরার পরে যে বিএনপির যে একটা মোড় দেখেছি আমরা, পরিবর্তন দেখেছি, সেই পরিবর্তনটা কিন্তু এই কথাটাকে সাপোর্ট করে না। দুদু সাহেবের এই কথাটাকে কিন্তু ওই পরিবর্তনটা সাপোর্ট করে না। বিএনপি আগাগোড়াই ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার পক্ষে।
বিএনপি আগাগোড়াই ছিল প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে অপসারণ না করার পক্ষে, সেনাপ্রধানকে অপসারণ না করার পক্ষে, এবং বিএনপির কারণেই, বিএনপির বাধার কারণেই কিন্তু ওই মব বাহিনী এই তিনটি কাজ করতে পারেনি: আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, সেনাপ্রধানকে অপসারণ এবং রাষ্ট্রপতিকে অপসারণ। এই তিনটি কাজ কিন্তু তারা মব বাহিনী লেলিয়ে দিয়েও করতে পারেনি, এবং ডক্টর ইউনূস ইউনূসের প্রত্যক্ষ মদতে এই তিনটি কাজ কিন্তু করার চেষ্টা করা হয়েছে দুই তিনবার, পারেনি। কি জন্য? যে বিএনপি সায় দেয়নি। সেই বিএনপি কিন্তু খালেদা জিয়া দেশে ফেরার পরপরেই কিন্তু সায় দিয়েছে, এবং বিএনপি সায় পাওয়ার পরপরেই ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পেরেছেন। তাহলে যে বিএনপি সাত মাস আট মাস ধরে একটি সিদ্ধান্তে অনড় থাকলো, সেই বিএনপি জাস্ট কিছুদিন আগে খালেদা জিয়া দেশে ফেরার পরে চেঞ্জ হয়ে গেল। চেঞ্জ হয়ে আওয়ামী লীগের নিষিদ্ধকরণকে তারা বলে দিল এটা জাতির প্রত্যাশা ছিল, এটা আমাদের প্রত্যাশা ছিল, আমরা খুশি হয়েছি। এই বক্তব্য কিন্তু আমরা এক মাস আগে দুই মাস আগে দেখিনি, শুনিনি ফখরুল ইসলাম আলমগীরের মুখে। তাহলে আজকে যে দুদু সাহেবরা বলছেন যে বিএনপি প্রয়োজন হলে সরকারের কাছ থেকে সব থেকে সমর্থন প্রত্যাহার করতে পারবে, সরকার যদি বলে যে বিএনপির কোনো সমর্থনই নেই আমার পেছনে, আপনারা কি করবেন? বিএনপি আন্দোলনে ছিল, বিএনপি আন্দোলনে ছিল, বিএনপি আন্দোলনের শেষ মুহূর্ত পর্যন্ত ছিল, কিন্তু সরকার গঠন করেছে এইটা বিএনপির একটা মদত ছিল, এটি তো কোথাও প্রমাণিত না বা বা কোথাও লিখিত নেই বা এবং স্বীকৃত না। সুতরাং সরকার যদি বলে যে আপনারা আমার পেছনে আছেন, সমর্থন তুলে নিলেও কিছু যায় আসে না, রাখলেও কিছু যায় আসে না, এই বক্তব্য সরকার দিতেই পারে। তো যদিও দেয়নি এখন পর্যন্ত, আমরা ধরে নিলাম যে বিএনপির এই বক্তব্যটি, এই স্ট্র্যাটেজিটি পজিটিভ, ঠিক আছে, বিএনপি প্রত্যাহার করতে পারে। কিন্তু বিএনপি যদি সত্যি সত্যি প্রত্যাহার করে, পরদিন সরকার পড়ে যাবে।
সরকারের কি সরকার কি এখন এই যে সবাই জানতে চাচ্ছে যেটি, যে প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা তিনি পদত্যাগের কথা ভাবছেন জানিয়েছেন নাহিদ, এর মানে কি যদি একটু বিস্তারিত বলতেন।
এইটা নাহিদ জানাচ্ছেন বা কে জানাচ্ছেন এটা আসলে বিষয় না। উনি পদত্যাগের কথা ভাবছেন না, উনি যেটা ভাবছেন সেটা হলো যে আর্মির মানে সেনাবাহিনীর পক্ষ থেকে যে বক্তব্যগুলো এসছে, এই বক্তব্যগুলো, এই প্রশ্নগুলোর আসলে বেসিক্যালি ওনার কাছে কোনো উত্তর নেই। উনি ঘটনাগুলো ঘটিয়েছেন। এখন এখানে সবগুলোই কিন্তু অতীতকাল, ভবিষ্যৎকাল না। সেনাপ্রধান যে বক্তব্যগুলো দিয়েছেন সবগুলোই কিন্তু অতীতের ঘটনা। তিনি যে ঘটনাগুলো ঘটিয়েছেন ডক্টর ইউনূস সেনাপ্রধান সেই বক্তব্যগুলো দিয়েছেন যে আপনার এই এই ভুল, এই এই ভুল কাজ আপনি করেছেন, আপনার সরকার করেছে, ফার্দার এই ভুলগুলো করলে আমরা বরদাস্ত করব না, আমরা দেশের রক্ষক হিসাবে এই জিনিসটাকে বরদাস্ত করব না। সেটা হলো ফিউচার টেন্স। কিন্তু যে ভুলগুলো উনি করেছেন এই ভুলগুলোতে একটারও উত্তর ওনার কাছে নেই, এবং এই ভুলগুলো যদি উনি কন্টিনিউ না করেন, তাহলে ওনার সরকারে বসার কোনো যৌক্তিকতাও নেই। এখন যদি উনি পজিটিভ অবস্থান থেকে সরে আসেন, তাহলে উনি জাতিসংঘকে দেওয়া বা আমেরিকান ডিপ স্টেটকে দেওয়া যে কমিটমেন্ট, সেখান থেকে সরে আসতে হবে তাকে। সেখান থেকে সরে আসলে তারা তার পেছনে থাকবেন না, ডেফিনেটলি থাকবে না। বা যদি তিনি দেশকে মৌলবাদীদের হাতে তুলে না দিতে চান, একটা নির্দিষ্ট সময়ের ভিতর নির্বাচন দিতে চান, তাহলে তারাও তার পেছনে থাকবে না। সুতরাং সেই শক্তিটাও চলে গেল। তাহলে তার সঙ্গে থাকলোটা কি? কেউ থাকলো না।
জি
সুতরাং উনি ইচ্ছা করলেই সেনাপ্রধানের বক্তব্যগুলোর কাউন্টার কোনো ন্যারেটিভ তৈরি করতে পারবেন না এবং কাউন্টার কোনো অ্যান্সারও দিতে পারবেন না।
জি।
ওনার বিপদটা হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটায় এসে উনি যদি মনে করেন যে আমার পরামর্শ দরকার, সেজন্য উনি ওনার ওনার পারিষদ বর্গকে ডেকে একাধিক মিটিং করতে পারেন, আলোচনা করতে পারেন। সেই রকম একটি আলোচনায় নাহিদের সাথে করলে বা অন্যান্য উপদেষ্টার সাথে করছেন, এটাকে ধরে নেওয়া হচ্ছে যে উনি পদত্যাগের কথা বলছেন। উনি পদত্যাগের কথা বলছেন না।